আব্বা, ভাইজান যে নাটক শুরু করছে এটা যদি আমি আগে জানতাম তাহলে তো কিডনি দিতে রাজি হয়ে যেতাম। মাঝখান দিয়ে ওই মেয়ে হয়ে গেছে নায়িকা।
আরে নায়িকা টাইকা কিচ্ছু না, ওই মেয়ে আমার ছেলের মাথা নষ্ট করছে। ছেলের তো এখন আমাদের প্রতি কোনো টানই নাই, যত টান ওই মেয়ের উপরে।
আমি তো আমার পোলার বাক্সারুম না, আজকে আমি ওই মাইয়ারে
আমি যাই একদম দাওড়া দিয়ে একদম কল্লাটা দুই খন্ড করে।
এ তোমরা কি শুরু করছো? আম্মা বসেন তো, আপনার কি মাথা মাথা ঠিক আছে? আপনারা যদি এইভাবে খুনাখুনি করেন তাহলে তো আমরা সবাই ধরা পড়ে যাব।
আমায় মারতে হবে, ওই মেয়েকে যদি না মারি ওই মেয়ে সবার গলার কাটা হয়ে দাঁড়াবে, তাই ওই মেয়েকে মারতে হবে।
আব্বা, আমি তো একবারও বলি নাই যে মারা যাবে না, অবশ্যই মারতে হবে, ছলে বলে কৌশলে।
আরে বৌমা, কই যাইতাছো তুমি?
কই আর যাব, আপনার ছেলে না বলে গেল রান্না করতে, রান্না করতে যাই।
কি বলো তুমি বৌমা, তুমি হইছো কি আমাগো পরিবারের একমাত্র বউ। হ্যাঁ, তুমি যদি রান্না করতে যাও তাহলে আমরা সবাই খুব কষ্ট পাবো। তোমার রাঁধতে হইব না মা, কাজের লোক আছে, কাজের লোক রাঁধবো। আজকে একটা খুশির দিন মা, আজকে আমরা সবাই সবার ভুল বুঝতে পারছি। আজকের পর থেকে আমরা সবাই মিলামিশা থাকবো। এই খুশির দিনে তুমি একটু মিষ্টি মুখ করো মা। নাও নাও, খাও।
আম্মা, আমি আমার এই সুইট ভাবিটার গালে একটা থাপ্পড় দিছি। আহারে, আমি ভাবির একটা মিষ্টি খাওয়াই দিই।
নে নে, খাওয়া খাওয়া।
খাও ভাবি খাও।
বাহ, দুইটাতে কাজ হয়েছে।
আরে মিষ্টি দেও তো, দেও, আমিও খাবো মিষ্টি। দেখি।
না না, মানে তুই তুই কেন মিষ্টি খাবি?
আরে এত সুন্দর মিষ্টি দেও না, আমিও মিষ্টি খাবো।
না বাবা, বাবা খাইস না, ওই মিষ্টির মধ্যে বিষ মিশানি আছে।
জানি তো, সেই জন্যই তো জেনে শুনে বিষ মাখানো মিষ্টি খেতে তো বাসায় আসলাম।
এটা তুই কি করতেছিস বাবা? তুই রাখ রাখ, মিষ্টি খাওয়া লাগবে না।
ভাই তুই আর খাইস না ভাই।
মা শোনো, আমি গাড়িটা রাইখা দোকানে নামছিলাম সিগারেট কিনতে। তোমার গুণধর জামাই ওই দোকান থেকে সকালবেলায় বিষ নিয়ে আসছে। তখনই আমি বুঝছি তোমরা আমার বউটারে মারতে চাও, সেই জন্যই তোমরা বিষ কিনে নিয়ে আসছো, তাই না?
তুই মিষ্টি খাইস না বাবা, এদিকে।
এটা তুই কি করলি রাজা? বিষ মাখানো মিষ্টি তুই কেন খাইলি?